এরকম এই যে ওই হাতটা ওই ওই ডোঙ্গার পাশে যাবে, এই হাতটা ওই হাতটা এই হাতটা ওই ডোঙ্গার পাশে। হ্যাঁ, এই বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদমান তিথৌ এতে গন্ধে পুষ্পে কাশ্যপ গোত্রস্য গোত্রায়া প্রেতায়া আলোমতি রানী দেবী শর্মণ দশম পুরপিণ্ড দান করিষ্যামি পিণ্ডায় নমঃ। এই আঙ্গুল আর এই আঙ্গুলের এইভাবে দিয়ে এই জায়গায় আমি এরকম উল্টো পেলে হবে কিন্তু এই এই এটা এই জায়গায় হ্যাঁ দূর জায়গা
বাইরে ছাড়স না, বাইরে
দে বাদ দিতে কাছে কিছু যা আছে কাছে উঠে এরকম ভাবে রাখবে, পিন্ডির উপরে পিন্ডির উপরে রাখবে, ওই যে পিন্ডির না সব কাছে সব যা আছে সব এইভাবে রাখবে, ওই পিন্ডির উপরে এইভাবে রাখতে একটা ওইভাবে রাখবে, পিন্ডির উপরে রাখ, হাতটা পোষ করবি। তাহলে বাবাতে জলের ঘড়ি কান্দা ধর, কান্দা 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 ধরিয়ে পাবি, জল দিতে হবে হাতের পাশে। হ্যাঁ দরিয়া লই আয়,
আর
ঘড়ি হাতে লয়।
দরিয়া লই আয়। হ্যাঁ ওইভাবে হাতে রাখ, ওই জায়গায় শেষ পিণ্ডং শেষ পিণ্ডং পিণ্ডায় নমঃ, এইভাবে আমরা হেলা। হ্যাঁ জল দিয়ে হেলা।
জল হালা
হ্যাঁ ঠিক আছে, চল লাগবে না আর তুই যা তুই চল, এই চল লাগবে না খেলা। তাহলে বাদ দিয়ে কাশি দিবে, বাদ দিয়ে কানিয়ে বাদ কর, দু তিনটা বার কর। হ্যাঁ দু তিনটা বার কর। হ্যাঁ এই এরকম বাস করতে হবে। হ্যাঁ হ্যাঁ
মধ্যে বাস করতে হবে।
বাস না করলে কাঁচাই কাঁচাই করে নিয়ে
মধ্যে বাস কর, বাস করিয়ে আপনার কাঁচা লেপ ভুজ পিতর প্রিয়ন্তা, এরকম কাঁচাই কুচি এই কাঁচাই কুচি একটা একটা কাঁচাই ফেলাবে।
এই হাত কাঁচাই হবে।
হুম হুম ওইটার উপরে পিন্ডির উপরে, হ্যাঁ পিন্ডির পূব ধারে জোরাত কর, পিন্ডির পূব ধার দিয়ে জোরাত কর, পিন্ডির পূব পাশে ওই জায়গা পূব পাশে, পিন্ডির পূব পাশে মধ্যে হ্যাঁ
পিন্ডি শুইয়া ওই কাজটা মিশিয়ে নাও। হ্যাঁ
পিণ্ডং গয়া গচ্ছ, ঠেলা দাও, পশ্চিম দিক ঠেলা দাও, পশ্চিম দিক, হ্যাঁ পশ্চিম দিক ঠেলা দে, আর ঠেলা দে।
পশ্চিমী ঠেলা দাও, পশ্চিমী ঠেলা দাও। হ্যাঁ এই তো দাও ঠেলা।
হ্যাঁ ওই পয়সার বাস হয়ে যায়, পয়সার বাদ দুই বাই দে, দুই বাই দে, পারলে দুই বাই দে, সমস্যা নেই।
হ্যাঁ ওইটি।
বাওয়াত খান, এই যে বাওয়াত খান, এই হ্যাঁ। বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদমান তীর্থৌ এতে গন্ধে পুষ্পে কাশ্যপ গোত্রস্য, যার যার নাম মনে মনে কও, যার যার নাম, এতে গন্ধে পুষ্পে কাশ্যপ গোত্রায়া প্রেতায়া আলোমতি রানী দেবী শর্মণ দশম পুরপিণ্ড দান করিষ্যামি।
দক্ষিণামিদং কাঞ্চন মূল্যায় শ্রী বিষ্ণু দৈবতং অর্চিতং যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং দদামি। হজরত করো। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হাতে প্রণাম করো। হ্যাঁ, হাতের আংটিগুলো খুলে ডোঙ্গার করছে আংটি সব সবাই সবাই বের করো।
এরকম
হ্যাঁ হুম আচ্ছা, আর বিষ্ণু জানায় এই পাশে এই উঠে এই উঠে সব এই ডুঙ্গার পর উঠে।
কোন জায়গায়? এই যেগুলা
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো সব।
না পাবে না, এই দুধটুকু টেকে দাও।
এটা এই দূর
হ্যাঁ হ্যাঁ, এই এই যে যা আছে না, এই চাটকির দুধ সব ডালবি আর চাটকি করে রেখে দিবি। হ্যাঁ হ্যাঁ,
গ্লাসের মধ্যে ডাল
ওই যে পাতা রয়েছে, পাতা রয়েছে পুরো মুলা সব। হ্যাঁ, অর্ধেক অর্ধেক সাজাইছো কেন? হ্যাঁ, এই এই ডোঙ্গা সাজাইছো, পাতাটা রয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ,
এবার এই ওই চেয়ার চেয়ার ভেঙে দেবে, নিচের চেয়ার ভেঙে দিতে তো নামো, নিচের চেয়ার ভেঙে দিতে আলার বালায়
ওটা বুড়া মানুষই ওইটা পার উঠছে।
ওর সব কি হয়েছে? বুড়া মানুষের উপরে উঠবে, ঘুরে গেলা উঠবে।
কিতে চাইছে আলার বালা আসলে রকম চেয়ারে পারবো হইছে, ওই নিচের চেয়ার একটা চেয়ার পার বড়গুলো পরে না,
তাই ফটিয়ার বেলা ফটিয়ার বেলা ঘুরে গেলা কি
আমরা বাইরে গিয়ে
তাই ওই তার বেশি আর ভালো ভালো শিখি নিয়ে কারে ভেবে তোর বাইরে এনে আর মায়।
এটা অর্ডার দিকে দেখবি আর বলে কেনা খালে বাসাইতেছে বুঝলো, আরে টান দিয়ে দিয়ে আর মানুষ করছে।
কথা। আচ্ছা, ওই ডোঙ্গা দিলে কি হলো? ওই ডোঙ্গা দিয়ে হ্যাঁ
বুক ইয়া দাও, বুক ইয়া
হ্যাঁ, ওইটা না, এইটা এই ঠিক আছে। আর পয়সাটা ওই বাড়ি দিচ্ছে, ওই পাশে ওই জায়গায় ওই পাশে তুই দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, ছো নিচে তুলে হবে সমস্যা।
এই যে
আচ্ছা, হ্যাঁ, এই ডোঙ্গা দিয়ে ওইটার পাশে। হ্যাঁ, তারপরে কাটতে জানো তো, বৌমার হলো একটু একটু তুলে দেওয়া, ঠিক আছে? আর লক্ষ্য করে দেওয়া,
একটু কাটবে কেন, একটু কেটে গেলাম।
হুম, দেখা দেখা।
আর হলো আবার শেপ শেপ করে দাও,
এক
তো ঠান্ডা কিসে থাকবে মানুষ।
হ্যাঁ, এটা নিয়ে খালে চলে যাবা। এখন না, খাই দিয়ে সেফটি হইয়া গাড়ি ক্লিয়ার হওয়ার পরে এটা নিয়ে খালে চলে যাবা।
আসলে মনে তো ইচ্ছে করলে একটু কাটিয়ে লাইতে কেউ মানা করে না।
খালে হারাই দিয়ে এই জল ডুব দেবা, এই জল ডুব দেওয়া কিসের পর ওই যে ডোঙ্গায়, এই জল ডুব দেওয়ার পরে এই উনি ডোঙ্গাটা খুলবে।
গঙ্গায় তোলা।